ব্যারাকপুরে তো আমার মনে হচ্ছে 400 নয় 40,000 পাকিস্তানি, 10 রুপিয়া। আরে এ আবার কি ভাষা? 400 নয় 40,000-এর উপরে বোধহয় পাকিস্তানি আছে। হিন্দু বাঙালি বিদ্বেষী একটা রিপাবলিক বাংলা চ্যানেল কিলবিল কিলবিল করছে পাকিস্তানি।
ঠিক জায়গা মতো পৌঁছানো দরকার। আরে আপনাদের জন্য প্রতিবাদ তো আমরা করছি, আপনাদের দায়িত্ব হলো ভিডিও শেয়ার করে অন্যজনের কাছে পৌঁছানো। অর্জুন সিং যে কথাটি বলেছিল তাকে কিন্তু জবাব দেওয়া হয়েছে।
ব্যারাকপুরের জন্য অর্জুন সিং বলছেন যে ওখানে 400-রও বেশি পাকিস্তানি আছে, তাহলে কি বোঝাতে চাইছেন ওরা?
ব্যারাকপুরে তো আমার মনে হচ্ছে 400 নয় 40,000 পাকিস্তানি আছে, কারণ আমি ব্যারাকপুরে প্রায়ই যাই এবং ওখানে গিয়ে তো দেখি যে ওখানে আমরা যেমন এই যে ভাষায় কথা বলি সেই ভাষায় তো কথা খুব কম বলে। আমি একজনকে বললাম যে আমাকে একটা বিস্কুটের প্যাকেট দাও, খিদে পেয়েছিল, একটা দোকানে গেছি, তো দিল। আমি বললাম কত টাকা? 10 রুপিয়া। আরে এ আবার কি ভাষা? এটা পাকিস্তানে বলে ভাষা। তো ওখানে আমি রিক্সাওয়ালায় উঠে একটা টোটোতে গেছি, আর কত দেবো? 10 রুপিয়া। আরে ভাই 10 রুপিয়া, 5 রুপিয়া, 6 রুপিয়া, এ কি ব্যাপার? তো ওখানে তো আমি দেখছি, আমার মনে হচ্ছে অর্জুন সিং একদম ঠিক কথা বলেছে, ওখানে 400 নয় 40,000-এর উপরে বোধহয় পাকিস্তানি আছে। আমি জানি না, এটা অর্জুন সিংকেই প্রমাণ করতে হবে। আমি তো প্রমাণ করতে পারবো, আমি তো গিয়ে দেখেছি যে ওরা যে ভাষায় কথা বলে সেই একই ভাষায় পাকিস্তানের লোকেরাও তো কথা বলে। তো ভরে যাচ্ছে তো পাকিস্তানিতে। এই যে রিপাবলিক বাংলা একটা আছে, যার হিন্দু বাঙালি বিদ্বেষী একটা রিপাবলিক বাংলা চ্যানেল, আর তার মালিক হচ্ছে ফর্ণব ফুস্বামী। আর এই ফর্ণব ফুস্বামী একজন অসমিয়া, মানে পুরো হিন্দু বাঙালি বিদ্বেষী। তো সে এখানে এসে সারাদিন বলছে কিলবিল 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 করছে নাকি বাংলাদেশে অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে। তো এখন আমার তো মনে হচ্ছে কিলবিল কিলবিল করছে পাকিস্তানি। আজকে অর্জুন সিং কে আমি ধন্যবাদ দিই, এত বড় একটা কথা এতদিন লুকিয়ে রেখেছিল, আজকে বলেছে, আমি ধন্যবাদ দিই। তো আমরা এর আগে এক দুবার আমি বলেছি এখানে হয়তো প্রচুর পাকিস্তানি ঢুকেছে, এবং আজকে অর্জুন সিং একজন এমপি, একজন বিজেপির লোক, যে রুলিং পার্টিতে আছে কেন্দ্রে, তো তার উচিত তুমি অমিত শাহর কাছে গিয়ে এখনই তার পায়ে ধরা যে এসে পাকিস্তানিগুলোকে ধরে পাকিস্তান পাঠাও, কারণ ওরা তো পাকিস্তানের সাথে কোনো রিলেশন রাখতে চায় না, খালি যুদ্ধ করতে চায় এবং পাকিস্তানিদের ধ্বংস করতে চায়। তো সুতরাং আমরাও চাই পাকিস্তানির ধ্বংস। তো এক বাংলার বুকে একজনও যাতে পাকিস্তানি না থাকে। ব্যারাকপুর থেকে শুরু করে এই শিল্পাঞ্চল থেকে শুরু করে প্রচুর দেখছি পাকিস্তানি ভাষায় কথা বলে, একদম আসানসোল হয়ে একদম ওইদিকে বর্ধমান পর্যন্ত। তো এদের সবাইকে রানীগঞ্জ টানিগঞ্জ সব জায়গা থেকে পাকিস্তানিদের তাড়ানো।
দাদা, বিজেপি নেতা মনোজ টিগ্গা বলছে তৃণমূলের জারিজুরি শেষ হয়েছে, তাই এত গলা ফাটাচ্ছে তারা, এসআইআর হচ্ছে, মুখ্যমন্ত্রী এবার কে হবে ঠিক করবে বাংলার মানুষ, কোন রকম রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী নয়। কি বলবেন?
হ্যাঁ, ও বলবে, কারণ সে তো আমার রাজ্যের লোক না, তার তো কিছু যায় আসে না যদি বাঙালির যদি ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়, বাঙালির ভবিষ্যৎ প্রজন্ম যদি শেষ হয়ে যায়, বাঙালির ভাষা সাহিত্য সংস্কৃতি যদি নষ্ট হয়ে যায়, বাঙালির যদি ভবিষ্যতে জায়গায় এক জায়গায় দাঁড়িয়ে থাকতে না পারে, তার যদি নাগরিকত্ব হরণ হয়ে যায়, তার কি যায় আসে?
তাদের তো কিছু যায় আসে না। বহিরাগতরা এসছে, এসে এখানে ঢুকেছে, ঢুকে আজকে জমি বাড়ি কিনে এদের এলাহি কারবার। আজকে হিন্দি হিন্দু হিন্দুস্তানের কাছে জায়গা জমি কম পড়ছে, কাজের জায়গা কম পড়ছে, থাকার জায়গা কম পড়ছে। কেন? কারণ হচ্ছে জন্মের কোনো নিয়ন্ত্রণ নেই তাদের। আজকে পশ্চিমবঙ্গের আমাদের যদি জন্ম নিয়ন্ত্রণ, জন্মের যদি হার দেখি, সেটা 1.5 to 1.7%, আর আজকে হিন্দি প্রদেশগুলোর 3.5 থেকে 4%, মানে 100% আমাদের থেকে বেশি। আজকে থেকে 30 বছর, 40 বছর, 50 বছর পরে এরা থাকবে কোথায়? এরা খাবে কি? এদের কৃষিকাজ থেকে যেগুলো উৎপাদন সেগুলো তো ওদেরকে সাফাইজ করতে পারবে না। কাজকর্ম এগুলো কি করবেটা কি? সেই জন্য ওদের নতুন জায়গা চাই, দখল করতে হবে। সেই জন্য এই সমস্ত এসআইআর, এনআরসি করে বাঙালিদের বাংলাদেশি তকমা দিয়ে এদেরকে যদি স্ট্রিপ অফ করে দেওয়া যায়, ছুঁড়ে পেলোডারে যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যায়, বা বঙ্গোপসাগরে তাদের যদি বিসর্জন দিয়ে দেওয়া যায়, তাই এই সুজলা সাফলা সুফলা শস্য শ্যামলাটা পেয়ে যাবে। হ্যাঁ, আমাদের এখানে পাহাড় পর্বত সমতল, তারপরে আমাদের পোর্ট যেগুলো ওদের নেই, আমাদের তো শোষণ করছে ব্রিটিশ থেকে শুরু করে এখন হিন্দি সাম্রাজ্যবাদ এবং গুজরাটি সাম্রাজ্যবাদ। ওদের সবকিছু চাই, বাংলার মানুষ চাই না, বাংলার সম্পদ চাই।